শুভ সকাল, হ্যালো সবাইকে, কি খবর সবার, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন সকালে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চেহারা এখনো ঘুম, এখন বাজে সাড়ে এগারোটা। তো বাজারে গেছিলাম, বাজার টুকটাক বাজার করে চলে আসলাম বাসায়। আর এই হচ্ছে বিকেএসপি আমাদের, আর এই হচ্ছে রোড, খুব সুন্দর। হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি এখন। এই বর্ষার কারণে পানিতে তলিয়ে গেছে সব। এই পাশে হচ্ছে খাল। এই তো ঘুমে চোখ মেলতে পারতেছি না, মানে প্রচুর ঘুম আসতেছে। এই তো এখন বাসায় যাচ্ছি। আপনারা সবাই ভিডিও কন্টিনিউ করতে থাকেন। কই যাও রাজীব, কি করতে? হরেক মাল হরেক মাল বিক্রি করে। এই মেয়েরা তো ভালো না অতটা।
মোটামুটি ভিডিও কোয়ালিটি যে আহামরি ভালো বলবো তাও না। এখন স্টেবিলাইজার কেমন আছে তা আপনারা বলেন। যখন আমি থাকবো না কি করবে রে খোকা, ফেসটন জ্বালাইয়ে ফেলায় চেহারা। মা সামনে দেখি ঘোড়া, হঠাৎ করে ঘোড়ার সঙ্গে দেখা ঘোড়া। আর এটা একটু ফাইটিং খায় লাউলে ইয়ে করে বেগা।
মুরব্বি মুরব্বি হ্যাঁ বুঝলি নাই?
সেই বাতাস।
এখন এখন কত চলে একটা দেশে দুই হাজার সাত।
একদিন সব হবে, কিন্তু তুমি হবে না। আমার অবস্থা হচ্ছে এই, আর আমার অবস্থা হচ্ছে এই ঘামাই টামাই শেষ পুরা। ভিডিও বানাতে যাইয়া পুরাই শেষ আমি, ঠিক আছে?
তুই সামনে যা, তুই আমার ভিডিও করো খালি।
তোমার ভিডিও করি না, দেখো আমার সেলফি ক্যামেরা ভিডিও হচ্ছে, আমি কথা বলতেছি যে আমার অবস্থা দেখেন, বাইক বাইক নিয়ে যাইতেছে, বাইক তো বাইক নিয়ে যাইতেছে, আমার ঘামে আমি ভিজে গেছি পুরা। যারা ব্লগিং করে বা ভিডিও বানায় তাদের অবস্থা কি হয়, এই যে লঞ্চে ঈদের সময়, ঈদের সময় লঞ্চে অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়। দেখেন মানুষ আসতেছে, পাশ দিয়ে মানুষ যাচ্ছে আর আমি ভিডিও করতেছি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এই হচ্ছে মূলত আজকের অবস্থা। দেখেন কি অবস্থা,
ভাই, আপনার আমি সহজ কথা কইয়ে দেই, যান আমার মন থেকে আমি বলে দেই, টাকা লাগবে।
সামনের অবস্থা পুরো খারাপ। এই যে এই একটা নোট, হ্যাঁ আমি জাস্ট এই নোটটারে ভাঙ্গাইলাম, ভাঙানোর পরে কেমন হয়ে যায় দেখেন। এই যে ভাঙানোর পর ঠিক এমন হয়ে যায়, আরগুলা কই যায় আমি নিজেও জানি না। আবার যদি এটার একটু ভাঙ্গাই, আমি একটু ভাঙ্গাইলি দেখেন কতটুকু হয়ে যায় আমার কাছে। এই যে এটা ভাঙ্গাইলে এই দুইটা হয়ে যায়। মানে কি বলবো, ভাঙ্গাইলে খালি ভাঙতেই থাই ভাঙতেই থাই, মানে আস্তা আর আমাদের মোড়ে থাহে না, থাহে না, থাকতেও পারে না।
আরে বাবা বাবা, বারোটা বাজছে এখন, কিসের কেক পাওয়া রাসেল দ্বারা দিয়ে দিই মোবাইলটা। ওটা সবাই ঘুম দিয়ে উঠি, বাইরে বাইরে আধা ঘন্টা, এনে আবার বাড়ি দাওয়াত আছে।
সন্ধ্যায় বাইরে তোরা।
দেখেন একটা বিষয় শেয়ার করি আপনাদের সঙ্গে, ঘোড়ায় শার্ট পরে করে, আর আমরা শার্ট পরতে পারি না, দেখেন গেঞ্জি পরি কম দামি, আর ওরা দামিও shirt, T shirt T shirt ওগুলো দেখছেন কিরকম পেঁচাই রাখছে, না দেখলে আবার দেখে আসেন টাইম না। বিষয়টা খুবই চিন্তনীয়, ঠিক আছে। এইসব জিনিস দেখা যায় কুয়াকাটা কক্সবাজার গেলে, কিন্তু আমাকে বরিশালে যে এরকম গেলে হঠাৎ করে আজকে হঠাৎ করে ঘুরতে বেরিয়ে গেছে, জানি না কেমনি কি। এই এই হচ্ছে মূল কাহিনী। সামনে মানুষ, মানুষের মধ্যে ভিডিও করতে শরম হরে, শরম এতে আর কি। এই তো ভিডিও এই পর্যন্ত শেষ। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করবেন। ভালো আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ।
তো ওই আমি ফেরত দিলে না।
বন্ধুগণ, এই হচ্ছে খাল, তারান দেয় এমনি করে। এই হচ্ছে আমাদের বা বাড়ির পাশের খাল। এইসব জিনিস দেখলে ভালো লাগে, এই জন্য গ্রামগঞ্জে থাই। যদি বেশি সময় আর গ্রামগঞ্জে থাকা হবে না, শহরের মুখী হয়ে যাব, ঢাকা শহরে উঠে যাব জব টব নিয়ে, যাই হোক। আর এই হচ্ছে আমাদের গ্রামীণ অঞ্চলে দেখেন, গ্রামীণ অঞ্চলও বলা যাবে না, শহর অঞ্চলও বলা যাবে না, মোটামুটি বলতে পারেন। শহরের ছোঁয়াও আছে, গ্রামের ছোঁয়াও আছে। গ্রামের যে এই যে আপনার বর্ষাকালে পানি উঠে যায়, এইসব জিনিস আছে এইখানে। এই পাশে যদি একটু দেখাই তাহলে এই পাশে পানি উঠে যায়, এইসব তলায় যে পানিতে বন্যার সময়, এইসব জিনিসগুলো ভালো লাগে, ঠিক আছে। তারপর কারেন্ট চলে যায়, কারেন্ট আসে না, এইসব জিনিসগুলো ভালো লাগে অনেক। আর কালকে একটা মুভি দেখলাম, মুভিটা একটু এক্সপ্লেন করি আমি। মুভিটা এমন ছিল, তিন বছর কারেন্ট ছিল না, তো মানুষ কীরকম একটা অবস্থার মধ্যে দিয়ে গেছে। আমি জাস্ট মুভিটা দেখে আর রিয়ালাইজ করতেছিলাম, ও মা গো, কী দেখলাম এটা আমি। তিন বছর যদি কারেন্ট না থাকে তাহলে আমার এই ফোনটা চার্জ দিতে পারবো না, ফোনটা চার্জ না দিতে পারলে এই ভিডিওটা ইউটিউবে আপলোড করতে পারবো না, ইউটিউবে আপলোড না করতে পারলে আপনারা দেখবেন না, আপনারা না দেখলে আমার ইনকাম হবে না। ওকে, এই তো হচ্ছে মূল কথা। হ্যাঁ ঠিক আছে, তো যদি না দেখেন তাহলে আমার কারেন্টে আমার প্যাডে লাথি মেরে যাইবে গিয়ে শেষ। আর এই রাস্তার সাইডে কিছু গাছ ছিল যেগুলোকে কেটে ফেলা হয়েছে। আমার এরকম করে ভিডিও বানাতে কষ্ট হয়। চিন্তা করতেছি ফোনটা বিক্রি করে একটা গোপ্রো নিয়ে নেবো কিনা। গোপ্রোর দাম কেমন একটু কমেন্টে লিখে জানান যদি কেউ দেখেন, ঠিক আছে। আর বা সামনে বাচ্চারা খেলাধুলা করতেছে, আমি একটু দেখাই, জানি না দেখেন কিনা, তবে দেখানোর চেষ্টা করছি। এই তো। আর আমার বাড়ির পাশেও বাড়ি উঠতেছে এখন আস্তে আস্তে। গ্রামীণ অঞ্চল, গ্রামীণ অঞ্চল নাই, সবার বাসায় ওয়াইফাই আছে, সকল কিছুই আছে। এই তো। আর এটা হচ্ছে মসজিদের কবরস্থান, এই যে এইটা, ঠিক আছে। এভাবে করে ধরলে ফোনটা আর বেশি কাঁপে না, যদি কাঁপে কাল তিন সাইডে এমনি এমনি কাঁপে। যাই হোক, চার মিনিট কাছাকাছি চলে আসছি আমরা বাসায়, চলে আসছি। আমি বাসায় ঢুকবো এখন। তো যারা লাইক দিয়ে দেন ভিডিওতে, সাবস্ক্রাইব করে ফেলান চ্যানেলটা। আমরা চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইবার খুব দ্রুত কমপ্লিট করে ফেলান আপনারা। খুব সুন্দর একটা ভিউ, তা ছাড়লেই ফর you হবে। হাঁটতে হাঁটতে ঘামাই গেছি পুরা। আল্লাহ হাফেজ, বাই।